আচ্ছা, কখনো কি তুমি ভেবে দেখেছো ফ্রি ফায়ারের মধ্যে দৌড়াদৌড়ি খেললে কেমন হবে? হ্যাঁ গাইস, আজকে আমরা ফ্রি ফায়ারের মধ্যে দৌড়াদৌড়ি খেলতে চলেছি। এই জন্য আমি আমার 10 জন সাবস্ক্রাইবারকে এনেছি। তার সাথে আমরা রয়েছি এখন সেন্টোস। আমাদের মধ্যে যে সবার আগে অবজার্ভে যেতে পারবে সে জিতে নেবে 10,000 ডায়মন্ড। আমার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা রিঅ্যাকশন দিব হায়াতো গেমিং এর একটা ভিডিওতে। আর হায়াতো কিন্তু অস্থির একটা চ্যালেঞ্জ করে, মানে আমাদের ফ্রি ফায়ারের এক মাথা থেকে আরেক মাথা যেতে কতক্ষণ টাইম লাগে কি আসে বিষয়, এটা কিন্তু পুরোটাই দেখতে পারবো। আর এখানে কিন্তু বেস্ট একটা চ্যালেঞ্জ হতে চলতেছে। আর এই চ্যালেঞ্জে যে জিততে পারবো ও কিন্তু পাওয়া যাবে 10,000 ডায়মন্ড। ও মাই গড। তো এখানে দেখা যাক, এখানে কিন্তু গাড়ি আর কোনো জিপলাইন ইউজ করতে পারবে না। তো এখানে জাস্ট দৌড়ায় দৌড়ায় যেতে হবে। ভাই সাহেব, এখানে দেখো হায়াতুরা কিন্তু আটকানোর চেষ্টা করতেছে। আর এখানে কিন্তু হায়াতু 10টা সাবস্ক্রাইবার নিয়ে ভিডিওটা শুরু করছে, দেখা যাক কি হয়। আর এখানে কিন্তু দেখো ভাই সাহেব, এখনো কিন্তু পানির মাঝে 2-3টা প্লেয়ার আছে, আর অন্যদিকে কিন্তু পিকের উপরে দৌড়ছে। আর হায়াতু কিন্তু আছে ওই পাশ দিয়া। ভাই সাহেব, এটা কিন্তু বেস্ট ছিল এই ভিডিওটা। আর এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং, দেখা যাক কি হয়। ভাই সাহেব, সবাই কিন্তু দৌড়ের ক্যারেক্টার আছে। এখানে মেবি ক্যারেক্টার স্কিল নো করে দিছিল হায়াতু। ভাই সাহেব, এটা কিন্তু বেশ কাস্টম। আর এখানে দেখা যাক যে কোন দিক দিয়ে আগে যাওয়া যায়, মানে পিকেতে আগে যাওয়া যায়, হায়াতো আগে যেতে পারে নাকি হায়াতো সাবস্ক্রাইবারটা আগে যেতে পারে। আর হায়াতোরা কিন্তু আটকানোর জন্য অনেক চেষ্টা করতেছে সবাই মিলে, এটা কিন্তু খুবই একটা ভালো বিষয়। তো দেখা যাক কি হয়। এখানে কিন্তু হায়াতো গেমিং কিন্তু অলরেডি ভাই সাহেব কই গেছে দেখো, ভাই রে ভাই, একবার লাস্ট কান্নারে এসে পড়ছে। আর অন্যদিকে কিন্তু পিছনে কিন্তু আছে ওরা। তো দেখা যাক কি হয়। হায়াতো কিন্তু একবার সবার আগে আছে, দেখা যাক এখানে হায়াতো কি সবার আগে যাইতে পারে কিনা। আর সামনে কিন্তু লাল একটা প্লাগ আছে, এটার মাঝে যাইতে পারবো ওই কিন্তু মানে এটা বইয়া নিয়ে নিবে আর কি, মানে ম্যাচটা উইন হয়ে পড়বে এই চ্যালেঞ্জে। তো দেখা যাক কি হয়। হায়াতো কিন্তু অলরেডি অনেকখানি চলে গেছে, দেখা যাক। ওরে ভাই রে ভাই, দেখো ভাই হায়াতোরা কিন্তু এখন মারা শুরু করছে অবৃত্ত। তো দেখা যাক এখানে হায়াতো কি মাইরা পালায় নাকি। ও ভাই, হায়াতুর অবস্থা খারাপ। আর মায়েরা কিন্তু সামনে যাইতেছে গা, মায়েরা কি পারবো নাকি হায়াতুর সাথে, দেখা যাক কি হয়। ভাই রে ভাই, হায়াতো কিন্তু এখন দৌড়ের উপরে আছে। হায়াতো কিন্তু একবার লাস্ট কর্নারে চলে গেছে, আর মায়েরাও কিন্তু সামনে আছে। লাল প্লাগটা কিন্তু হায়াতো ভাই, হায়াতো কি আগে নিবো নাকি হায়াতো বাঁচলে কিন্তু হায়াতো ম্যাচটা দিতে যাবে। তো দেখা যাক কি হয় এই চ্যালেঞ্জটাতে কেটে দিতে। হায়াতো কিন্তু সবার আগে চলে গেছে, হায়াতো কিন্তু 1 নাম্বার হয়ে পড়ছে। এরপর দেখা যাক কি হয়, 2 নাম্বার কে হয় 3 নাম্বার। তো মায়েরা কিন্তু অলরেডি 2 নাম্বার হয়েছে, আর একটা প্লেয়ার কিন্তু 3 নাম্বার হয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।